বৌদি, ক্ষীরের সিঙ্গাড়া আর আপেল
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া, ভেঙে খাওয়া হবে।
একটা কামড় মারো। তুমি যে বলছিলে ক্ষীরের সিঙ্গাড়া পাওয়া যায় না, এই দেখো ক্ষীরের সিঙ্গাড়া।
ক্ষীরের সিঙ্গারা পাওয়া যায় না, এটা তো আসল সিঙ্গারা না,
ক্ষীরের সিঙ্গাড়া নামটা দেখো, খেয়ে দেখো, ভাল লাগলে পরে আনবো সে করে।
এটা তো আসল না। ভালো।
তেল চিট হয় রান্না করে, 500 সার্ফ আছে, এইটা তেল চিট সব উঠে যাবে। এটা তেল চিট তোমার উঠবে, মানে ওই নেতা ফাতাগুলো তেল হয়ে যায় না, ভালো সুবিধা। কালকে পুরো রান্নাটা আমি করেছি, বৌদি ছিল, বৌদি দেখেছে, বলে দিয়েছে, ঠিক সেভাবে করেছি। আর আজকে পোলট্রির বিরিয়ানি হবে, ওটা স্পেশালি আমি রান্না করবো বলেই বলেছিলাম আর কি, নইলে বিরিয়ানি করতাম না। কালকে মতো আজকেও রান্না করবো, কারণ বৌদি দুদিন রান্না করবে না বলছে। কালকে যদি করে তো ভালো, নাহলে আমি করবো। বাসমতি চাল নিয়ে এসেছি 1 কিলো, আর দুটো জোড়া মুরগি, দুটো জোড়া মুরগিতে 2.5 কিলো মাংস হবে, দুটো দিয়ে বিরিয়ানি করব। দেখা যাক আজকে কীরকম বিরিয়ানি করি। একদিন তো বৌদিকে বিরিয়ানি করা শিখিয়েছি। 1 কেজি বাসমতি চাল, বাসমতি চাল বন্ধুরা, 1 কিলো বাসমতি চাল একটু জলে ভিজিয়ে রাখবো। চালটা কিন্তু সাইজটা ভালো আছে। আমার মা করতো কি, বাসমতি চাল ভেজানোর আগে ভালো করে ধুয়ে ফেলে দিত। আমি ওই টেকনিকই করবো, আমার ভিতরে ময়লা আছে, ওটা ধুয়ে ফেলে দেই, তারপরে ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এদিকে চালটা ভেজানো থাক। বিরিয়ানি রান্নার প্রথম স্টেপটা হয়েছে, দ্বিতীয় স্টেপ হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা। কড়াইটা গরম হোক, তেল দিয়ে দেবো, একটু বেশি তেল দেবো, পরে যেটা লাগে বিরিয়ানিতে দেবো, আর নইলে ওটা দিয়ে লুচি উচি খাওয়া যাবে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ভাজা হয়ে গেছে, তুলে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। অল্প একটু নুন, খাওয়ার রং সামান্য একটুখানি দিলেই হয়ে যাবে। অল্প একটু জল দেবো, দিয়ে এটা সুন্দর করে মাখিয়ে নেবো। বৌদি পাশে রয়েছে কালকের মতো। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, আলুটা ভেজে নেবো। নুন আর একটু খাবার রং দিয়েছিলাম, সামান্য খাবার রং। পেঁয়াজের তেলই ভাজতে হবে, তাহলেই টেস্ট, কিন্তু এই তেলটা কিন্তু ফেলা যাবে না।
আলুটা ভাজা চলছে বন্ধুরা। বৌদি, আমি যেখানে দাঁড়িয়ে তুমি আজকে ওখানে, আর ক্যামেরা তোমার পাশে।
হ্যাঁ
আজকে আমি রান্না করছি। আলুটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। দেখো মাঝে সাঝে আমি রান্না করি ঠিক আছে, কিন্তু কেউ যদি আশেপাশে না থাকে আমার কিন্তু ভালো লাগে না রান্না করতে। তাই যাই হোক, বৌদি আছে, সবাই আছে, ভালো লাগছে। আলু আর এর থেকে বেশি ভাজবো না, বেশি তেলে বেশি ভাজলে আর সিদ্ধ হয়ে যাবে, দমে দিতে হবে। আলু সেই থালায় তুলে নিচ্ছি, এর জন্য আলাদা কোনো বাসন এটা করবো না। ভূতের ভয় পাচ্ছি না, কিন্তু খাবার দাবার রয়েছে তো ওদিকে, যদি কিছু ঢোকে আমি এখান তো যেতে পারছি না, ওদিকে কি হচ্ছে বুঝতে, তখন এখান থেকে বৌদি বৌদি গো। এখন মুরগিটা ম্যারিনেট করে নেবো।
বলতেছে বলে নিচ্ছি।
আমাদের বৌদির ননদ বলছিল একটু করবে, কিন্তু আমি বলছি না, রান্নাটা এখন শুরু করেছি, পুরোটাই করবো। দুই বৌদি এসে গেছে, ওদিকে ক্যামেরা রয়েছে, আমি যেখানে দাঁড়াই এদিকে মাংস ম্যারিনেট করবো, আর বৌদি যেখানে বসে আজকে আমি বসে রান্না করছি। আর জিন্সের প্যান্ট পরে আমি নিচে বসার চেষ্টা করেছিলাম, কিন্তু হয়নি, এই জন্য চেয়ারে বসেই করছি। পরিমাণ মতো লবণ, দুটো পোলট্রি আছে, 2.5 কিলোর কাছে মুরগি মাংস আছে, কাটা মাংস দিয়ে দিলাম। একটু হাতে রেখে দেবো বন্ধুরা, প্রতিদিন করি না তো, খারাপ হয়ে গেলে সবাই জিনিসটা এনজয় করতে পারবে না, আমার খুব খারাপ লাগবে। কটা মশলা নিয়েছি, এটা হচ্ছে 2 চামচ লঙ্কার গুঁড়ো, আর 3 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1.5 চামচ জিরের গুঁড়ো। এই কটা এখন আপাতত দিচ্ছি।
হয়ে গেছে।
টক দই 100 টক দই দিচ্ছি। আর এটা বন্ধুরা দোকানের টক দই, দোকানের টক দই হলে একটু কম দেবে, মানে মিষ্টির দোকানের টক দই ভীষণ টক হয়। অল্প করে কেওড়ার জল দিলাম, অল্প একটু গোলাপ জল দিলাম। পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু ভালোই হয়েছে দেখো।
যদি ওদিকটা গিয়ে একটুখানি জলটা গরম করে
অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, ম্যারিনেট করার সময় পেঁয়াজ বেরেস্তা দেবে।
সরি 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 রে।
1 চামচ শাহি গরম মশলা। ভালো করে সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা।
ও দাদা
দু হাত লাগাতে হবে বন্ধুরা, দু হাত না দিয়ে হয়, ওটা একটু দেখিয়েছি, এবার দু হাত দিয়ে মাখ।
এখানে একটা খিদে পেয়ে গেল, তাড়াতাড়ি করুন।
কষা হচ্ছে বন্ধুরা, অল্প একটু কষেছি, পেঁয়াজ আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
গ্যাস
আলুটা এর সঙ্গে হাফ ডান করে নেবো। সাদা তেল দিয়ে দিলাম, ঝুরঝুরে হবে ভাতটা। অল্প একটু গোলাপের পাপড়ি নিয়েছি, এটা যদি না থাকে কোনো অসুবিধা নেই। আর একটু নিয়েছি বিরিয়ানি ফুল ভেঙে গেছে, একটু এলাচ, একটু লবঙ্গ, দারুচিনি, কটা গোড়া মশলা দিয়ে দিলাম।
10 টাকা ছিল কালকে, 10টা কালকে ডালা ছিল।
চালটা বন্ধুরা এত ভালো দিয়েছে দোকানদার, এটা অন্য দোকানের চাল, দেখো কত বড় বড় সাইজ দেখো।
হয়।
আর বছরে তার আগের বছর।
বুঝেছি না, তাহলে 2 বছর আগে, আমার 2 বছর কমপ্লিট হয়েছে এখানে।
না,
ভাত হয়ে গেছে বন্ধুরা, একটু ভাতটা ঝরিয়ে নিচ্ছি, এবার একটু রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে যায়। বড় একটা ডেস্কি নিয়ে নিয়েছি, ডেস্কিতে এবার দমে বসাবো।
8টা বেজে গেছে।
মাংস রান্না হয়ে গেছে, হাফ ডান করে নিয়েছি।
8টা বেজে 2 হয়ে গেছে।
তলায় পড়ে যেতে পারে, সেজন্য প্রথমে একটু গ্রেভি দিয়ে দেয়।
আচ্ছা। হ্যাঁ।
তোমরা একটু ঘি বা তেলও দিতে পারো। এবার একটু ভাত দিয়ে দিচ্ছি লেয়ার বাই লেয়ার, তার উপরে আবার মাংস আর আলু। তিনটে লেয়ার করবো, বেশি লেয়ার করবো না বন্ধু। আর একটু ভাত দিয়ে দিলাম, বাকি মাংসটুকু দিয়ে দিচ্ছি, বাকি ভাতটুকু দিয়ে দিচ্ছি। তিনটে লেয়ার হলো, তিনটে লেয়ারই হয়ে যাবে। ওপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। জানাবে আমি কীরকম রান্না করি বন্ধুরা, খারাপ লাগলে বলবে খারাপ, ভালো লাগলে বলবে ভালো।
নাচটা হলো।
অল্প একটু কেওড়ার জল দেবো, কারণ সবার কথা মাথায় রেখে রান্নাটা করি। বৌদির ননদ কিন্তু বেশি গন্ধমন্দ পছন্দ করে না, হালকা বিরিয়ানি পছন্দ করে, হালকা বিরিয়ানি ভালো।
আমার কথা তো আজকে আছে, হচ্ছে তো
আজকে ভাস্করদার স্পেশাল বিরিয়ানি হচ্ছে আজকে। একটু শাহি গরম মশলা দিয়ে দেবো ওপর থেকে,
বললাম যে
বেশি দেবো না, সবাইকে খাওয়াতে হবে, সেই জন্য একটা মিডিয়াম করবো। ওপর থেকে একটা ন্যাকড়া চাপা দিয়ে দিচ্ছি, এমনভাবে দেবো ধরে না যায়।
ধরে যাবে।
হ্যাঁ, কানাগুলো একটু মুড়ে দিলাম, ব্যাস। 15 মিনিট হয়ে গেছে, এবার নামিয়ে দিচ্ছি। ভীষণ গরম বন্ধুরা, দেখো ভাপ উঠেছে কীরকম। ওরে বাবা, দেখো কোনো আটা ময়দা দেয়নি, তাতেই দেখো কি অবস্থা, তোরা হাফ ধরেছে।
খুন্তি দিয়ে করেছিলাম, প্লেট দিয়ে দেখে সুবিধা। প্লেটটা ছোট হয়ে গেছে কি বলো?
হুম, ঠিক আছে, ভালো। ভাস্করদা আলু কিরকম গলিয়েছে দেখাচ্ছে আপনাদেরকে, গলে গেছে আলু। ভাস্করদা কালকেরও রান্না করেছে, আজকেরও করেছে, বিরিয়ানিটা হেভি হয়েছে।